রাতের আঁধারে এমন ঘটনা ঘটালো কারা? মুক্তারপুর সড়কে একটা বিশাল সাইজের গরু কিন্তু ফেলে রাখা হয়েছে। এলাকাবাসীর ধারণা, যদি গরুটি স্বাভাবিক মৃত্যু হতো তাহলে সেই গরুর মালিক নিশ্চয় কোনো ভাগাড়ে কিংবা নির্জন স্থানে ফেলে দিত। যেহেতু এই গরুটি রাতের আঁধারে একেবারে প্রধান সড়কে ফেলে রাখা হয়েছে, এজন্য সকলের ধারণা হয়তো এই গরুটি কোথাও নিয়ে গিয়ে জবাই করে মাংস বিক্রি করা।
যারা এই গরুটা ফেলে দিয়ে গেছে, বুঝতে পেরেছেন? এখন এটা যারা ফেলে গেছে, রাস্তার উপরে মানুষের অনেক সমস্যা হচ্ছে। তো এই যারা ফেলেছে এটা অন্যায় করেছে, এক সাইডে ভাগাড়ে বা ফেলতে পারতো, এটা মানুষের দুর্ভোগ হচ্ছে। এই যে আমাদের বাড়ির কাছে মানুষের গন্ধ ছুটবে কিছু কালকে বা আজকেই।
গরুটা সকালবেলা এসে দেখছে, মানুষ এসে দেখছে সকালবেলা এখানে গরুটা পড়ে আছে রাস্তার মাঝখানে। এখন কে বা কারা এখানে ফেলে থুয়ে গেছে, সে ব্যবসায়ী কি ফেলুক আর কসাই ফেলুক, যেই ফেলুক, তার এই কাজটা এই রোডের উপরে ফেলা তার ঠিক হয়নি, উচিত হয়নি। এতে মনে করেন আর কিছুক্ষণ পরে গন্ধ ছড়াবে, মানুষের দুর্ভোগ হবে। এত বড় গরু, ছোট গরু হলেও দেখা যাচ্ছে ফেলে দেওয়া যায়, এত বড় গরু নড়ানো যাচ্ছে না, কিছুই নাই। যেই ফেলুক গরুটা, খুব অন্যায় কাজ করেছে। এতে মানে সমাজ দূষিত হবে, বায়ু দূষিত হবে। এই আমাদের মুক্তারপুর গ্রামের এখন মনে করেন খুবই এই মহল্লাবাসীর জন্য সমস্যাজনক।
এলাকাবাসীর ধারণা, যদি গরুটি স্বাভাবিক মৃত্যু হতো তাহলে সেই গরুর মালিক নিশ্চয় কোনো ভাগাড়ে কিংবা নির্জন স্থানে ফেলে দিত। যেহেতু এই গরুটি রাতের আঁধারে একেবারে প্রধান সড়কে ফেলে রাখা হয়েছে, এজন্য সকলের ধারণা হয়তো এই গরুটি কোথাও নিয়ে গিয়ে জবাই করে মাংস বিক্রি করা হতো, কিংবা কোনো ব্যাপারী গরুটি নিয়ে যাওয়ার পথে গরুটি মারা গেলে তিনি রাস্তায় ফেলে দিয়েই কিন্তু তিনি পগার পার হয়ে যান। আর এই মরা গরুটি এখন কিন্তু এলাকার মানুষের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই গরুটি এখান থেকে সরিয়ে নির্দিষ্ট স্থানে পুঁতে ফেলার ব্যবস্থা করা হোক। এ বিষয়ে দামুড়হুদা উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছে এলাকাবাসী।